ঘড়ির কাঁটার সাথে আমাদের জীবনের বিশেষ মিল আছে। আমাদের ভাবনাগুলো ঘড়ির সেকেন্ডের কাঁটার মতোই সদাই চঞ্চল, একটুও স্থির থাকে না। আমাদের কর্ম ঘড়ির মিনিটের কাঁটার মতো সব সময় সমানভাবে করে যেতে হয়, থামলে চলে না। কর্মই সময় পরিবর্তনের মূল অস্ত্র। আর আমাদের ভাগ্য ঘন্টার কাঁটার মতোই, যখন পাল্টায় একেবারেই সময় পাল্টে দেয়। আর জীবনটা তাতে নয়-ছয়ও হতে পারে, আবার কোনো ভুল সিদ্ধান্ত জীবনের বারোটাও বাজিয়ে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। আজ তোমাদেরকে সময় নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, আজ আমি তোমাদেরকে শোনাচ্ছি আমার লেখা একটি কবিতা, যার নাম সময়। তাহলে শুনে জানিও কেমন লাগলো। শুরু করছি। সময়। তোমায় ধরার তাগিদ নিয়ে ছুটছি আমরা ক্লান্তিহীন, ঘড়ির কাঁটা থমকে গেলেও ছুটছো তুমি রাত্রিদিন। কদর করে যেজন তোমার, তারই ভাগ্যে লক্ষ কোটি। যে দেয়নি তোমায় মান, তার বরাতে ফুটো ঘটি। রাজা মশাই ভিক্ষে করেন, তোমার কৃপায় ফকিরও রাজা। সবুরে জোগাও অমৃত ফল, আসল দোষীর হয় যে সাজা। ভালো হও বা খারাপ থাকো, সদাই সেলাম তোমায়। তোমার হাতের পুতুল আমরা, ওহে কালের চক্র সময়। নমস্কার।